কোথাও গেলে খাবার যদি ঝাল থাকে তাহলে আর কোনো কথা নেই।
এর আগের বার এর উপরে উঠছিলাম। হ্যাঁ।
ভ্রমণ করা এবং বাহিরে খাওয়া দাওয়া করা আজকাল সবাই পছন্দ করে। একটু সময় সুযোগ পেলেই মানুষ সবাই কিন্তু পরিবার পরিজন নিয়ে বাহিরে চলে যায়। শত ব্যস্ততার মধ্যেও যদি পরিবার পরিজন নিয়ে এভাবে সুন্দর একটা সময় কাটানো যায় তাহলে পরিবারের মধ্যে বন্ধনটা আরও দৃঢ় হয়, মানে অটুট থাকে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। নিরিবিলি যে ছিমছাম রেস্টুরেন্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গাজীপুর হায়দ্রাবাদে। আমরা প্রথমে গিয়েছিলাম আঙিনাতে। আঙিনায় যেয়ে আমাদের পছন্দ মতো খাবার পাইনি, তাই তো আমরা হায়দ্রাবাদের মধ্যে আরেকটা রেস্টুরেন্ট, এখানে আমি আরও একবার এসেছিলাম। প্রথমবার এসে এখানে আমি বার্গার খেয়ে গিয়েছিলাম, তখন তো আমার কাছে বার্গারটাও বেশ ভালো লেগেছিল। তাই তো আবার পরের বার এসে যখন আবার খাবারটা খেয়ে গেলাম, দ্বিতীয়বারের মতো এখানে খাবার খেয়ে আমার কাছে বেশ ভালো লেগেছে। আমি তো সচরাচর সব সময় একটু ঝাল পছন্দ করি, যেখানে যেই জায়গায় খাবার একটু ঝাল থাকবে সেখানে আমি বারবার ছুটে যাই। আর এই যে দেখছেন খাবারের অর্ডার করার পর আমি বাহিরে এসে এই ফুল গাছগুলো দেখছিলাম, আর আমার কাছে রাতে এই ফুলগুলো দেখে এত ভালো লেগেছিল, তাই তো আমি আমার স্বামীকে বলছিলাম এমন ছোট ছোট রঙ্গন ফুল গাছগুলো আমাদের বাগানেও যেন লাগানো হয়। এইদিকে তো আমার স্বামী যেখানেই যাবে সেখানকার কিছু ডেকোরেশন দেখে তার মাথার মধ্যে নতুন কিছু আইডিয়া এনে আমাকে বলে যে আমরা যখন ভবিষ্যতে বাড়ি করব তখন এই ডিজাইনটা নিয়ে তারপর বাড়ি করব, আর তার সাথে তার নতুনত্ব কিছু থাকবে, এগুলো বলছিল। যাই হোক, খাবার চলে আসছে। আর খাবার যখন চলে আসলো তখন আমি খাবার মুখে নিয়ে বলছিলাম যেখানে যেই খাবার ঝাল থাকবে সেখানে আমি বারবার চলে যাব, আর আমার কাছে সেটাই হবে বেস্ট খাবার। এখানে বসে খাওয়া দাওয়া করছিলাম আর বলছিলাম যে আমি দ্বিতীয়বার সরাইখানার প্রেমে পড়ে গেলাম, কারণ আমি ঝাল খেতে পছন্দ করি। তো আমি যেভাবে খাচ্ছিলাম, একে তো ক্ষুধা পেট ছিল আর দ্বিতীয় ঝাল ছিল, এই কারণে আমি খাবার পুরোটাই ফিনিশ করতে পেরেছি। আমি কোনো রেস্টুরেন্টে যে পুরো খাবার শেষ করতে পারি না, আর যদিও সম্পূর্ণ খাবারটা খাই তখন আমার অনেক কষ্ট হয়ে যায়, কিন্তু ঝাল খাবার হলে আমার জন্য আর এমনটা হয় না। যাই হোক, এই ছিল আমার ছোট্ট একটি ব্লগ। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আপনাদের সবার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।